এটা হচ্ছে আমার জামাইয়ের বার্থডে গিফট। এটা তার অনেক পছন্দের ছিল এবং এটা নেওয়ার জন্য সে অনেক দিন ধরে প্ল্যান করতেছিল, কিন্তু আমি নিতে দিচ্ছিলাম না। তো আমি আজকে গিফট করব, কারণ এটা আমার প্ল্যান ছিল যে আমি তার বার্থডেতে তাকে এটা সারপ্রাইজ হিসেবে দিব। তো চলেন আজকে এটা দেখি তার এক্সপ্রেশনটা। সে জানে না যে আমি তাকে এটা গিফট করতেছি। তো চলেন আজকে তার রিয়াকশনটা দেখি। অ্যাপ্রুভ। এত ভারী এটা, এটা আমি এখন বাসায় নিয়ে যাব কিভাবে? এটা অনেক ভারী। সো গাইস, ও এখন ল্যাপটপে কাজ করতেছে, আমাদের ডেলিভারি আসলে রেডি করতেছে। এন্ড তার সারপ্রাইজ, এবং বারোটা বেজে গেছে অলরেডি। আমি তাকে উইশও করে ফেললাম। আনফর্চুনেটলি কেক আনতে পারিনি আজকে, কালকে কেক কাটবো। এখন তাকে বার্থডে সারপ্রাইজটা দেওয়া যাক, চলো। সো এগুলা হচ্ছে আমাদের ডেলিভারি ড্রেস, এটা হচ্ছে তার বার্থডে সারপ্রাইজ। কি করো,
একটা বই দিছে, ওইটা
কি করছে?
অ্যাড্রেস দিছে, ওইটা বসাচ্ছি।
তো তোমার বার্থডে বার্থডে কেমন লাগতেছে? Happy birthday.
Thank you.
কোনো এক্সাইটমেন্ট নাই, এটা পোলা মানুষ এরকম যে কেন? আচ্ছা একটু পিছনে ঘোরো,
কেন
পিছনে ঘোরো।
দাঁড়াও।
আরে ঘুরো না।
হুম,
This is your birthday gift, অনেক ভারী, ধরো, খুলো খুলো খুলো।
P S five,
না না খুলো। পিএস ফাইভ দিব নাকি আমি তোমাকে আন্দাজি?
P S five
না না পিএস ফাইভ দিব নাকি তোমাকে?
seriously
PS five তো আমার সত্যি না, আমি কি তোমাকে ওটা দিব নাকি?
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं।
এটা কি পিএস ফাইভ? কবি নির্বাক, আপনাদের ভাইয়ার এক্সপ্রেশন। কবি আজকে নির্বাক। কেমন লাগছে তোমার এটা বার্থডে গিফট? এই জন্য তোমাকে আমি নিতে দিতাম না।
তুমি কিনছো এটা?
তো কে কিনবে, কে দিবে তোমাকে?
তুমি এটা চিনলে কেমনি?
আমার মনে হয় পিএস ফাইভ লেখা ছিল, আর সবগুলা সাদা কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালার সুন্দর লাগছে, এই জন্য এটাই নিছি। এবং এখানে উপরে একটু প্রো লেখা ছিল, আর সবগুলোতে পিএস ফাইভ লেখা ছিল। তো আমি তো সবসময় প্রো পছন্দ করি।
তুমি এটা কেমনে কিনলা?
আগে বলো কেমন লাগছে তোমার? আমি তো ভিডিও করতেছি সবার জন্য। আপনাদের ভাইয়া আসলে এরকম নির্বাক হয় না, তার মুখে কখনো এরকম আমি দেখিনি যে কথা বলতে পারতেছে না।
আমি এটা খুলে দেখবো, এটা দাও না আমাকে।
কি তুমি কি মনে করছো এটা ফেক হইতে পারে?
না, তুমি তো পিএস ফাইভ এর এগেনস্টে, সম্পূর্ণ পিএস ফাইভ এর এগেনস্টে তুমি।
আল্লাহ, ও আমাকে বিশ্বাস করতেছে না। না, আমার মনে হলো তুমি একটা ডিজার্ভ করো, যে ক্রেজি তুমি।
তোমার তো এটা কেনার কথা না। তুমি জানো যে আমি পিএস ফাইভ কিনলে তোমাকে আর আমি কোথাও নিয়ে যাচ্ছি না, সারাদিন গেম খেলবো।
সেটা আর হবে না, সেটা কিভাবে নিয়ে যাবা না?
এটা জানা সত্ত্বেও তুমি কেমনে কিনছো?
আমি জানি তুমি এটা করবা না, তাই আমার তোমার প্রতি এটাই বিশ্বাস। দেখি আসলে এটা ইনসাইডে কি থাকে, আমি আসলে দেখি নাই কখনো, জাস্ট নামই শুনছি।
আমি নিজেই দেখিনি।
ছেলেদের একদম আস্তে, কিন্তু কি আছে আমি তো জানি না। ও মাই গড, আস্তে। ও সুন্দর তো প্যাকেজিংটা, মনে হচ্ছে তুমি কোনো লাক্সারি ব্যাগ ওপেন করতেছো। কন্ট্রোলার। ও আপ তোমার জন্য কিন্তু ডাবল সারপ্রাইজ আছে জানো।
আবার কি?
আচ্ছা এটা বের করো, তারপর সারপ্রাইজ দিচ্ছি আরেকটা। আয় হায়, আচ্ছা ঠিক আছে। ও মাই গড, দেখি দেখি দেখি, আস্তে আস্তে। তো ঠিক আছে, তোমার তোমার বার্থডে গিফট ঠিক আছে?
Thank you.
আচ্ছা আরেকটা ছোট্ট সারপ্রাইজ আছে, আরেকটা।
কি আবার কি?
এখানে কয়টা কন্ট্রোলার?
একটা কন্ট্রোলার?
একটা কন্ট্রোলারই দেয় না?
হ্যাঁ,
সবগুলোর সাথে একটা কন্ট্রোলারই দেয়।
না কিছু কিছু থাকে কম্বো অফার।
তো একটা কন্ট্রোলারই নিয়ে থাকো তাহলে।
না না, একটা কিনবো, আমার ফিফা খেলতে লাগে।
তো আমি তাহলে এই কন্ট্রোলারটা নিয়ে নিই, রেড অ্যান্ড হোয়াইট। আচ্ছা এখন রাখো, তুমি বলো তোমার তোমার কেমন লাগছে তোমার বার্থডে গিফট পেয়ে?
আমার অনেক ভালো লাগতেছে, আমার অনেক ভালো, thank you so much. আমি অনেক, আমার অনেক ভালো লাগতেছে।
আমার অনেক ভালো।
আমি আমি অনেক আমি অনেক লাকি।
বলো এখন সবাইকে বলো যে এরকম বউ সবারই ডিজার্ভ করে কিনা।
সবাই এরকম বউ ডিজার্ভ করা উচিত, প্রত্যেকটা ছেলের, সবার কপালে যেন এরকম বউ হয়।
হ্যাঁ হ্যাঁ, ঘুষ দিয়ে এরকম বলতেছে।
এরকম মনে করো যে তোমরা অনেক ভালো থাকবা, খুশি থাকবা, সুখে থাকবা।
অ্যান্ড আমি এটা সেট আপ করবো, এখন খেলবো। আমার বউকে অশেষ ধন্যবাদ আমাকে এটা দেওয়ার জন্য।
পাগল হয়ে গেছে।
আল্লাহ তার দীর্ঘ হায়াত কামনা করুক। কি কি
কার, তোমার না আমার?
দুইজনেরই। এখন ধন্যবাদ সবাইকে।
ব্যস্ত হয়ে গেছে। আচ্ছা থামা থামা, কুল ডাউন।
আচ্ছা, কেবলটা
কবর
কেবল কই কেবল কই
কেবল এটার মধ্যেই থাকার কথা।
ও এই যে পাইছি।
আচ্ছা ঠিক আছে, তো সবাইকে বাই দিয়ে দাও।
সবাই আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আমি এখন গেম খেলবো। আর কি করবো বলো।
তাকাও এই সাইড, এই সাইডে তাকাও। সবাইকে বাই বলে দাও ভালো মতো। আল্লাহ হাফেজ।
Thank you.
তো দেখেন, বউরা শুধুমাত্র এক্সপেন্সিভ গিফট ডিজার্ভ করে না, জামাইরাও কিন্তু এক্সপেন্সিভ গিফট এবং তাদের পছন্দের গিফটও তারা ডিজার্ভ করে। তো যারা আপুরা আছেন তারা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দের জিনিসটা, আপনার হাজব্যান্ডের পছন্দের জিনিসটা আসলে দেওয়া উচিত মাঝে মাঝে, আপনার পছন্দ না হলেও। এই যে দেখো খুশিতে মরে যাচ্ছে, বাচ্চাদের মতো করতেছে। ওকে আপুরা, আল্লাহ হাফেজ, এবং ভাইয়ারা আল্লাহ হাফেজ।